১৪ই জুন ছিল world blood donor day, সেই রকম একটা অনুষ্ঠানে উপস্থিত ছিলাম। তো অনুষ্ঠানের প্রথম পার্টেই ছিল এই রকম একটি ছোট্ট প্রোগ্রাম, যেখানে দেখা যাচ্ছে রক্ত ছাড়া মানুষের জীবন বাঁচে না। তো এই ছোট্ট প্রোগ্রামের মধ্য দিয়ে সোশ্যাল বার্তা সব কিছু দিয়ে আজকে আমি ব্লগটা শুরু করলাম। আর প্রতিষ্ঠানের যেটা নাম সেই ব্যানারটাও দেওয়া হলো। চলো ব্লগটা শুরু করি।
আরও একটি নতুন দিন, নতুন সকাল, আর সাথে তোমরা এবং সাথে আমি। তো বন্ধুরা, সকলকে জানাই নতুন ব্লগে স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি কিছুক্ষণ বসেছিলাম, বসে বাইরের ওয়েদারটা দেখছিলাম। ও মা, বাইরে ব্যালকনিতে বেরিয়ে দেখি এ তো বৃষ্টি ছেড়ে ছাড়ছে না গো, চিপচিপে বৃষ্টি, এর মধ্যে রাস্তায় যাওয়া খুবই অসুবিধা। তো যাই হোক, বৃষ্টিও ভালো, তার কারণ গরমকালের চাইতে এখন বৃষ্টিটা খুব খুব জরুরি। আর এই দেখো বৃষ্টির ফলে কি সুন্দর গাছের পাতাগুলো এসছে, আর সাথে ফুল গাছে ফুল হয়েছে, সমস্ত কিছু। আর এরই মাঝে কালকে আমি বারান্দার এই ব্যালকনির এই জায়গাটা খুব পরিষ্কার করে নিয়েছিলাম, তাই একটু পরিষ্কার হয়েছে। আর বিছানাটা তো বেসিক্যালি সকালবেলার যে পাট গুছিয়ে নিয়েছি, আর হচ্ছে সব ঝাটপোছ নিয়ে নিয়েছি। একটা কথা বলার ছিল, তো আজ হচ্ছে ব্লাড ডোনার ডে, সেই জন্য আমার একটা ইনভাইট আছে এবং যেতে হবে। তো ভাবলাম সবাই যেহেতু যাবে, অনেকেই ইনভাইট থাকবে, ভালো ভালো গুণীমান্য ব্যক্তিগণ, সেখানে শাড়ি পরাটাই মাস্ট। তো আমার ঘরের শাড়ির কালেকশান তেমন কিছু ছিল না, যেহেতু এখানে রাখা হয় না, এই শাড়িটাই ছিল। তো কালকে অনেক কষ্ট সষ্ট করে পিনগুলো করে জাস্ট পিন করে রেখে দিয়েছি, আর এই আঁচলটাও কিছুটা গুছিয়ে নিয়েছি। তোমরা বলো তো একা একা শাড়ি পরা কি যায়? তাও প্রচণ্ড, তাও ধরো মানে সেটটা করে নিয়েছি, এবার কীরকম যে পরতে লাগবে তাও ঠিক জানি না। আর জাস্ট হালকা কিছু মেকআপ টেকআপের জন্য এই লিপস্টিক, ধরো হচ্ছে লিপস্টিকের সাথে হচ্ছে মেকআপ বা যা যা লাগে টুকিটাকি, এই সমস্ত কিছু রেডি করেছি। আরও একটা জিনিস করেছি, কালকে রাতে নেল পলিশ কিছুটা করে নিয়েছি। তো বন্ধুরা দেখো এই কালারের নেল পলিশটা কেমন লাগছে। অনেক দিন পরা হয় না জানো তো, ঘরে থাকে কিন্তু একদম পরা হয়নি। আসলে অভ্যাসের ওপর ডিপেন্ড করে, অভ্যাসটাই সব থেকে বড় কথা। তোমার কাছে হাজারো জিনিস থাকলো, লিপস্টিক নেল পলিশ যাই থাক, তোমার যদি অভ্যাস না থাকে না, পরা সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, অনেক গল্প টল্প হলো। তো চলো এবার তোমাদেরকে আমি রান্নাঘরে নিয়ে যাই। আর যেহেতু বৃষ্টি হচ্ছে বুঝতেই পারছো, কালকে চাদর কেচেছিলাম, এই চাদরটা আবার এই ঘরে মেলেও দিয়েছি। আর এই জানলাটা তো অবশ্যই খুলতে হবে, তোমরা তো জানো যে ঠাকুরকে দিনের আলো ফোটাতেই হবে, সেও তো দিনের আলো দেখবে। তো লাইটটা অফ করে দিই, ঠাকুর অলরেডি জেগে গেল। তো রান্নাঘরে চলে আসি। একটু ঘুমাতে ইচ্ছা করছিল, কিন্তু কিছু করার নেই। রান্নাঘরের বাসনপত্র মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো রকম নোংরা বাসন কিচ্ছু নেই। তা ভাবছি আজকে বেশি কিছু করবো না, কালকে যেহেতু অনেকটা মাছ খাওয়া হয়েছে, পটল দিয়ে একটা আলু দিয়ে রেসিপি আর হচ্ছে কুমড়ো দিয়ে জাস্ট একটা সেদ্ধ মতো করবো। তো সেই জন্য তরকারিটা টুকটাক করে কেটে নিই, ঝাটপোস্ত সব দেওয়াই হয়ে। কালকে একটা স্পেশাল ডে ছিল বুঝলে আমার, তো সেই জন্য এই পেনটা কালকে পেয়েছি। চলো পেনটা একটু খুলে, পেনের বক্সটা খুলে দেখি, বা কি সুন্দর দেখতে না। দেখো অনেক জিনিসই হচ্ছে ভালো লাগার মধ্যে, পেন সব সময়ের জন্য সকলের দরকার। তো এই গিফটটা পেয়ে খুব খুব খুশি। তো আবার রেখে দিই, চলো বাকি কাজ করতে হবে, আর বসে থাকলে হবে না। আজ অনেক দিন পর ইচ্ছা হলো ওই যে ডাল সেদ্ধর যে ঘটিগুলো হয় না, তার মধ্যে সেদ্ধ দিতে, তো সেই জন্য খুঁজে বার করলাম। আর একটু কুমড়ো সেদ্ধ আলু সেদ্ধ দিয়েছি, আর ঝোলের মধ্যে আলু পটলের একটা রসা টাইপের তরকারি। আর রান্নার সেরকম আজকে কোনো ঝামেলা নেই। তো সকালবেলা রান্না করলাম আলু পটলের রসা, আর ডাল সেদ্ধ। ডাল ঘুঁটি থেকে বার করতে যে কী প্রবলেম হচ্ছিলো, হাত পুরো পুড়ে যাচ্ছিলো। আর এদিকে আলু কুমড়োর সেদ্ধ। তো আজকে একটু হালকা খাবারই খাচ্ছি, দেখা যাক দুপুরবেলা কি টিফিন পাই, সেই জন্য খুব একটা রান্নার চাপটা দিকে এগোলাম। তো অনেক চেষ্টা করে এরম একটা লুক দিতে পারলাম, আর হাতে জাস্ট একটা চুড়ি পরেছি। তো বন্ধুরা, কোনো একটা সোশ্যাল অনুষ্ঠানে যাওয়ার পক্ষে এই সাজ, এইটুকু হালকা সাজ তো মনে হয় যথেষ্ট, কি তাই তো? তো চলো বাকি কথা এসে হবে।
তো চলুন প্রোগ্রামের ঝলক একটু একটু করে শেয়ার করি। সকালবেলা যে হারে বৃষ্টি হয়েছিল, ভেবেছিলাম হয়তো লোকজন সেভাবে আসবেই না, কিন্তু যখন সামিল হলাম দেখলাম যে ছোটো ছোটো এনসিসির বাচ্চারা, তারপর ধরুন প্রোগ্রাম করেছে কিছু মানুষ, তারাও ছিল। তো দেখে সত্যি আবেগপ্লুত বলতে ভালোও লাগলো। আর অনেক মানুষজন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রোগ্রামটা দেখছিল। তো এরকম সোশ্যাল অনুষ্ঠানে থাকতে পেরে সত্যি ভালোও লাগছে। আমি যে ভয়েস ওভারটা দিচ্ছি, আমি অনেকটা আবেগপ্রবণও হয়ে যাচ্ছি। তো যাই হোক, প্রচুর প্রচুর লোক হয়েছিল, এটা দেখতে খুব ভালো লাগছে। আর এর মাধ্যমে সকলে যাতে সচেতন হয়, প্রত্যেকেই মানুষ যাতে এইরকম সোশ্যাল ওয়ার্কে এগিয়ে আসে, তাহলে আমার আপনার মতো অনেক মানুষের উপকার যেমন হবে, আর জীবনটা ভগবান এত সুন্দর জীবনটা দিয়েছেন, সত্যি একটা সুন্দর কাজ বা সমাজ কল্যাণমূলক কাজে যদি অগ্রণী সকলেই হতে পারেন, খুবই ভালো লাগবে। আর এই বাচ্চাদের হাতে ছোট ছোট প্ল্যাকার্ড দেওয়া হয়েছিল। তো চলুন এবার ঘরে যাওয়া যাক।
তো বন্ধুরা, তোমাদের সাথে আমি গল্প করতে চলে আসলাম। অনেক কষ্টে আজকে শাড়িটা পরেছি।
তো কেমন লাগছে অবশ্যই বলবে। আর সাথে অনেকদিন পরে শাড়িটা পরলাম, আর এটা হচ্ছে world blood donor day, সেই জন্য একটু পরে নিই। এই টুপিটা গিফট পেয়েছি বলা চলে, টুপিটা পরে কিন্তু ভালো লাগছে। দাঁড়াও টুপিটা পরে নিই। নেমন্তন্ন করে ডাকবে, খাওয়া দাওয়া তো নিশ্চয়ই পাবো। তো চলো খাওয়া দাওয়ার পার্টটাও আছে, দেখিয়ে দিই চলো কি কি দিয়েছে। খাবারের মধ্যে আছে ফ্রুটি, ফ্রুটি অনেকগুলো পেয়েছি, আর এক্সট্রা ছিল তো তাই ওরা দিয়েছে। আর যেটা আছে সিঙ্গারা, মিষ্টি, আজ আর দুপুরের মনে হয় খাওয়াই হবে না, এগুলোই খেয়ে নেবো। তো যাই হোক, একটা কথা, সকাল থেকে আজকে প্রচণ্ড পরিশ্রম হয়েছে। ধরো কাল থেকে শাড়ি পরার প্ল্যানিংটা করেছি, তার কারণ না হলে এই গরমে একা একা সামলানো সত্যি দুষ্কর, পারতামও না। তো আর একটা কথা বলি, র্যালিতেও হাঁটার সুযোগ পেয়েছিলাম, কিছু অনুষ্ঠান ছিল, সমস্ত কিছুই একটু একটু করে শেয়ার করা হয়েছে। তো আজকের ব্লগটা আর বেশি কন্টিনিউ করবো না, কারণ সেই সকালবেলা গিয়ে এখন এসেছি ধরো ঘড়ির কাঁটায় বাজে 5:35। তো সব কিছু মিলিয়ে ব্লগ, আজকের ব্লগটা একটু অন্যরকম বলতে আজকে হচ্ছে world blood donor day, মানে যারা জীবন বাঁচানোর জন্য রক্ত দেয় তাদেরকে উৎসাহিত করা এবং তাদেরকে উৎসাহিত করা সমাজের একটা বড় পার্ট। তো তোমরা সকলেই জানো রক্তদানের আর এক নাম জীবনদান। তো সেরকম একটা প্রোগ্রামে থাকতে পেরে খুবই ভালো লাগেছে। তো এনিওয়ে বন্ধুরা, আমার এই আজকের ছোট্ট ব্লগটা কেমন লাগলো জানিও। যতটা পারলাম সারাদিনের কাজকর্ম একটু একটু করে শেয়ার করলাম, সব কিছু ভালো মন্দ মিলিয়ে মিশিয়ে ব্লগ, আর আমাকে এইভাবে উৎসাহিত করবে যাতে আরও আরও এগোতে পারি। তো রাখছি, টাটা, বাই বাই, পরবর্তী ব্লগে দেখা হচ্ছে, বাই।